চাঁদ রাতের স্পেশাল আমলগুলো কি কি? চাঁদ রাতের স্পেশাল আমল আছে কিনা, ফজিলত আছে কিনা? এটার উত্তর হলো যে একটি হাদিস আছে এই প্রসঙ্গে, যদি কেউ চাঁদ রাতে রাত জেগে ইবাদতবন্দি করে তাহলে কিয়ামতের ভয়াবহতা থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। এই হাদিসের সনদ নিয়ে মুহাদ্দিসদের অনেকেরই আপত্তি আছে, অনেকে আপত্তি তুলেছেন এবং অনেক ওলামা একরাম চাঁদ রাতের আলাদা ইবাদতের কোনো ফজিলতকে অস্বীকার করেছেন, চাঁদ রাতের কোনো আলাদা ফজিলতের কথা বলেননি। আবার অনেক ওলামা একরাম, বিশেষ করে সালাফ পূর্বসূরি, অনেক বড় বড় মুহাদ্দিস, অনেক পূর্বসূরিগণ এই চাঁদ রাতে ইবাদতবন্দি করতেন এবং করাটাকে উৎসাহিত করেছেন বিভিন্নভাবে। কিন্তু হাদিসের আলোকে যদি বলেন তাহলে সেক্ষেত্রে আসলে তেমন কোনো বিশুদ্ধ হাদিস এক্ষেত্রে বর্ণিত হয়নি। যে হাদিস আছে সে হাদিসের সনদের মধ্যে দুর্বলতা আছে। তবে এটা ঠিক যে ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে তাকবীর পাঠ ঈদুল ফিতরে এটা আমাদের করতে হবে, এটা একটা আমল। আবার ফজর নামাজ আগে আগে উঠে মসজিদে আদায় করা, এটা আরেকটা আমল। এই আমলগুলো আমাদের বিশেষভাবে যত্নশীল হইতে হবে। আর এছাড়া তাহাজ্জুদ, ভোর রাতের আমল, এগুলো তো আমরা লক্ষ্য করবো। শাওয়াল মাসের একটা বিশেষ দিক, চাঁদ দেখার পর থেকে যে শাওয়াল মাস শুরু হয়ে যায় সেটা সেটা হলো যে রমজানে যে আমলগুলো করেছি সেগুলোর ধারা যেন আমাদের অব্যাহত থাকে। রমজানের শেষে শাওয়ালের চাঁদ দেখা গেল আর সব আমল ধাপ করে বন্ধ হয়ে গেল, এটা কোনো ইমানদার সুলভ আচরণ না। বরং আমল সাধ্য অনুযায়ী রমজানে হয়তো পরিমাণ অনেক বেশি করেছেন, এখন অল্প করেন, কিন্তু কন্টিনিউয়াসলি সেটা ধরে রাখার চেষ্টা করুন।